সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, RG করের চিকিৎসক বা মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আবহে গ্রেপ্তার হয়েছে এক অভিযুক্ত, যাকে জেরা করছে পুলিশ। আপনারা জানেন, এই অভিযুক্তের ফাঁসির দাবি করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন যে এই রকম অভিযুক্তদের দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নেই এবং তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ও এই অভিযুক্তকে এনকাউন্টার করে মারার কথা বলেছে। তবে এই যে RG কর কাণ্ডের যে মহিলা ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে বা খুন করা হয়েছে, এই কাজ কি মূল অভিযুক্ত বা এই সিভিক ভলেন্টিয়ার একাই করেছে, নাকি এর সঙ্গে জড়িত রয়েছে অনেকেই, তা নিয়ে এখন একটি প্রশ্ন উঠে গিয়েছে। কারণ RG কর কাণ্ডের পোস্টমর্টম রিপোর্ট সামনে আসতেই এখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় এবং ফরেনসিক দলের বিশেষজ্ঞ চিকিৎসকরা যা দাবি করলেন, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। কি দাবি করা হয়েছে এবং কোন কোন বড় মাথারা জড়িত থাকতে পারে, কবার ধর্ষণ করা হয়েছে, দেখুন দর্শক। তিলোত্তমাকে কি খুনের পর ধর্ষণ? পূর্ণাঙ্গ ময়না তদন্তের রিপোর্টের সূত্রে উঠে এসেছে তোলপাড় করা প্রশ্ন। তিলোত্তমা নিস্তেজ হয়ে পড়ার পরেও ধর্ষণ হয়ে থাকতে পারে, দেহে প্রাণ না থাকার পরেও ধর্ষণ। RG কর কাণ্ডে তিলোত্তমার যৌনাঙ্গে যে ক্ষত পাওয়া গিয়েছে, তাকে চিকিৎসার পরিভাষায় বলে পেরিমর্টম। ময়নাতদন্তের রিপোর্টে যেটি উল্লেখ করা হয়েছে, তাতেই ঘটনার বীভৎসতার কথা ভেবে চমকে উঠছেন অনেকেই। ফরেনসিক বিশেষজ্ঞ শোভন দাস তো স্পষ্ট বলেছেন, আমি ধর্ষণ ও খুন বলবো না, আমি খুন ও ধর্ষণ বলবো। মানে আগে ধর্ষণ করে পরে খুন করা হয়নি। তিনি বলছেন খুন করে ওই মহিলা চিকিৎসককে ধর্ষণ করা হয়েছে। কেন তিনি বলেছেন এ কথা দর্শক? তার যুক্তি, মেয়েটি ডাক্তার, শক্ত সর্বার্থক মানুষ, যখন আক্রমণ হয়েছে সে প্রতিরোধ করার চেষ্টা করেছে বা প্রতিরোধ করেছে, তখন তার মুখ বন্ধ করার চেষ্টা হয়েছে, তারপর গলা টিপে ধরা হয়েছে, তখনই সে অচৈতন্য হয়ে যায়, তারপরই ধর্ষণ করা হয়। সে যখন অজ্ঞান হয়নি তখন ধর্ষণটা হয়নি, কারণ তখনও লড়াই করেছিল। আর সে এটা করেছে, তার উপরে আরও অনেক ক্ষত তৈরি হয়েছে, হতে বাধ্য, বলেন এই বিশেষজ্ঞ। তার সাফ বক্তব্য, রেকি করেই পুরো ঘটনা ঘটানো হয়েছে। তিনি বলছেন, যে করেছে সে পুরোপুরিভাবে জায়গাটা চেনে, জানে, যাওয়া আসার রাস্তাটাও জানে। সব থেকে বড় কথা, নির্যাতিতার পুরো গতিবিধি তার আগে থেকেই নজরে ছিল। এটা পুরোটাই ইনসাইড মাস্টার। ঘটনার পেছনে একাধিক ব্যক্তির হাত থাকতে পারে, সে বিষয়ে বারবার উদ্বেগ প্রকাশ করেছেন এই বিশেষজ্ঞ শোভনবাবু। তিনি কিন্তু বারবার বলছেন যে এই ঘটনার পেছনে একজন নয়, একাধিক মানুষের হাত থাকতে পারে, এই দাবি কিন্তু করছেন শোভনবাবু। তার বিস্ফোরক দাবি বা তিনি বলছেন, মেয়েটি প্রচণ্ড লড়াই করেছে, যে ধর্ষণকারী তার উপরে বা প্রতি আক্রমণ হয়েছে, তাই যারা ওর কাছাকাছি ছিল সবার পরীক্ষা করা দরকার। ওই চত্বরে যারা সন্ধ্যা থেকে রাত অবধি ছিল, ডিউটি করছিল, তাদের ডিউটি ছিল না, অথচ ওই অবস্থায় ওখানে যেতে পারে বা ওখানে দেখা গিয়েছে, তাদের সবার মেডিকেল পরীক্ষা করে দেখা দরকার। অপরাধীর কাছে পৌঁছাতে গেলে এই রাস্তায় হাঁটা ছাড়া আর কোনো পথই নেই বলে মত তার। প্রসঙ্গত, ঘটনার সময় ধৃত যুবক একাই ছিল নাকি অন্য একাধিক ব্যক্তি তার সঙ্গে ছিল, ময়নাতদন্তের রিপোর্ট সামনে উঠে আসতেই উঠে যাচ্ছে একগুচ্ছ প্রশ্ন। রিপোর্ট বলছে, শ্বাসরোধের সময় তিলোত্তমার নাক মুখ চেপে ধরা হয়, ধস্তাধস্তির সময় তরুণী প্রতিরোধ করেছেন, তারও প্রমাণ মিলেছে। তাহলে কিভাবে একা তিলোত্তমাকে কাবু করল অভিযুক্ত? শ্বাসরোধ ও একই সঙ্গে নাক মুখে চাপা দিয়ে খুন, এটা কি একার পক্ষে সম্ভব বা একাই সম্ভব? তিলোত্তমার ধর্ষণ খুনে উঠে যাচ্ছে একগুচ্ছ চাঞ্চল্যকর প্রশ্ন। চিকিৎসক অজয় গুপ্ত বলছেন, একই সঙ্গে এই দুটি কাজ একজন লোকের পক্ষে কখনোই সম্ভব নয় বা সম্ভব নয়। তিনি যদি দুটো হাত ব্যবহার করতে খুবই সিদ্ধহস্ত না হন বা ওই মহিলা বা ডাক্তারি ছাত্রী ছিলেন, যখন ধর্ষণের মতো কাজ হতে চলেছে উনি বুঝতে পেরেছিলেন, নিশ্চয় প্রতিরোধ করার চেষ্টা করেছেন, কিন্তু হয়তো দুই তরফে আটকানো হয়ে থাকতে পারে, তাই শেষ অবধি তার পক্ষে প্রতিরোধ করা সম্ভব হয়নি। খানিক একই সুরে ফরেন্সিক মেডিসিন বিশেষজ্ঞ শোভন দাসেরও গলাতেও সেই সুর শোনা যাচ্ছে। তিনি বলছেন, গ্যাং রেপের সম্ভাবনাকে কখনোই খারিজ করা যায় না। সব সময় এমন নয় যে এই ধরনের ঘটনায় সকলেই যৌন সম্ভব করেছিলেন। হতেই পারে কয়েকজন ছিল বা দুজন ছিল, হতেই পারে একজন গার্ড দিচ্ছিল, অন্যজন কিছু একটা করে হেল্প করছিল, তাকেও গণধর্ষণ বলে। চিকিৎসক অনির্বাণ দুলুই স্পষ্ট বলেছেন, যতগুলি আঘাত ওনার শরীরে দেখা গিয়েছে তা কিন্তু একজন মানুষের পক্ষে বেশিরভাগ ক্ষেত্রেই অসম্ভব বলেই মনে হচ্ছে। তিনি আরও বলছেন, যে মানুষকে ধরা হয়েছে তার শরীরের গঠন দেখে আমার মনে হয় তার একার পক্ষে এটা সম্ভব নয়, একসঙ্গে একাধিক মানুষ জড়িত থাকার সম্ভাবনা অনেক বেশি, এমনই কিন্তু দর্শক বিশেষজ্ঞরা মনে করছে। তবে যে অভিযুক্তকে ধরা হয়েছে বা তাকে কোর্টে নিয়ে যাওয়া হলে তিনি কিন্তু একেবারেই এই ঘটনার জন্য অনুতপ্ত নয়, সে কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে আমাকে ফাঁসিতে ঝোলানো হোক। তবে বিশেষজ্ঞ কমিটি অন্য ধরনের দাবি করছে। তারা কিন্তু দাবি করছে যে গণধর্ষণের যে দাবি সেটাকে কিন্তু একেবারেই উড়িয়ে দেওয়া যায় না, কারণ পোস্টমর্টম রিপোর্ট এবং শরীরে একাধিক চিহ্ন দেখে নানান রকম প্রশ্ন কিন্তু দর্শক উঠে যাচ্ছে। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।